আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল দুইটি পদ ক্যাটাগরিতে পঁচিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি, যেটা হলো জেলা প্রশাসকের কার্যালয়ে টোটাল দুইটি পদ ক্যাটাগরি রয়েছে। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন এক নম্বরে যে পদটি রয়েছে ইউনিয়ন পরিষদ সচিব, যেখানে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। এবং দুই নম্বর রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদটির ক্ষেত্রে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তার মানে এইচএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পূর্ণ হলেই আবেদন করা যাবে। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন চারই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে চারই এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। তো আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পারছেন D C Chandpur dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনার আবেদনটি আপনাকে সাবমিট করতে হবে। সো আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশনের ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন যেই পদটিতে আপনি আবেদন করেন না কেন সেই পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আরেকটি বিষয় রয়েছে, যেটা হলো এই সার্কুলারটির ক্ষেত্রে কিন্তু আমরা সকল জেলার প্রার্থী চাইলেও আবেদন করতে পারবো না, শুধুমাত্র চাঁদপুর জেলার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারাই কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন।
সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।